বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে রাজনৈতিক আলোচনা থামছেই না। নানা গুঞ্জন ও তথ্যের ভিড়ে এখন সবচেয়ে আলোচিত বিষয় হলো তিনি আদৌ কোথায় আছেন? তিনি কি দিল্লিতে আছেন নাকি কলকাতায় আনা হয়েছে? এই জল্পনার মাঝে নতুন তোলপাড় সৃষ্টি হয়েছে তুলসী গ্যাবার্ডের দিল্লি সফরের পর ভারত সরকারের অবস্থান পরিবর্তন নিয়ে। কলকাতায় শেখ হাসিনা আছেন, সত্য নাকি গুজব? বাংলাদেশের রাজনৈতিক মহলে এখন সবচেয়ে বড় প্রশ্ন, শেখ হাসিনা কি দিল্লিতে নাকি কলকাতায়? ভারত এবং বাংলাদেশে কিছু সংবাদ মাধ্যম দাবি করেছেন দিল্লির যে কোনো একটি সুরক্ষিত স্থানে থাকার পর তাকে কলকাতায় স্থানান্তর করা হয়েছে। যদিও এ বিষয়ে আনুষ্ঠানিক কোনো স্বীকৃত তথ্য মেলেনি, তবে আওয়ামী লীগের পক্ষ থেকে এ ধরনের গুঞ্জন এবং প্রতিক্রিয়া এসেছে এবং অনেক আওয়ামী লীগ নেতাই দাবি করেছেন যে তিনি কলকাতা অবস্থান করেছেন। সত্যটা কি সেটা আসলে আমি জানি না। আমি অনলাইন থেকে এই নিউজটা নিয়েছি, নিয়ে আপনাদের মাঝে পরিবেশন করলাম। ধন্যবাদ সবাইকে।